হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। তো টেক লাভ ম্যান চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যেটা তোমাদের শেখাবো, তোমাদের পছন্দ মতো ringtone তোমাদের মোবাইলে কিভাবে সেট করবে। তো সবার আগে তোমাদের যে রিংটনটি, সেটি তোমরা গুগল থেকে ডাউনলোড করে নেবে, তোমাদের পছন্দ মতো ringtone। তো ডাউনলোড করার পর তোমরা তোমাদের মোবাইলের সেটিংসে ক্লিক করবে। তো সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে দেখবে সাউন্ড বলে একটি অপশান পাবে, ওই সাউন্ড অপশানে ক্লিক করবে। সাউন্ড অপশানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবে SIM 1 phone ringtone, SIM 2 phone ringtone. যদি তোমাদের দুটো সিম থাকে, সিম 1 সিম 2, তো তোমরা আলাদা আলাদা ringtone সিলেক্ট করতে পারবে এবং সেটিং করতে পারবে। তো আমি সিম 1-এ যদি সেটিং করি, সিম 1-এ ক্লিক করলাম, তো দেখতে পাবে সিস্টেম ringtone আছে কিছু কিছু, তোমাদের পছন্দ হলে সিস্টেম রিংটনই তোমরা রাখতে পারবে। আর যদি তোমাদের পছন্দ না হয়, তোমরা কাস্টম রিংটনে গিয়ে তোমরা যে পছন্দের রিংটনটি ডাউনলোড করে রেখেছো সেইটি সিলেক্ট করে নেবে। তো উপরে দেখতে পাচ্ছ কাস্টম ringtone, ওই কাস্টম রিংটনে তোমরা সিলেক্ট করে তোমাদের সেই রিংটনটি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর ব্যাকে চলে আসবে। তো আমার দেখতে পাচ্ছ সিম 1 ফোন রিংটনে আমার এই রিংটনটি সেট আছে, মাই লাভ ringtone, ঠিক আছে। এইভাবে তোমরা সহজেই, খুবই সহজ পদ্ধতি, এইভাবেই তোমরা সেট করতে পারবে। তো নিচের দিকে দেখতে পাবে সিম 1 মেসেজ টোন, এখান থেকে মেসেজ টোনও তোমরা সিলেক্ট করতে পারবে। এখান থেকে অ্যালার্ম ringtone, তোমরা যে অ্যালার্ম সেট করবে তার একটি ringtone, সেটাও তোমরা করতে পারবে, ঠিক আছে। আরও আছে আদার সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এখানে বলছে ডায়াল প্যাটার্ন, তোমরা যে টাইপ করছো ডায়াল প্যাটার্ন, সেটা অন যদি রাখতে পারো, সাউন্ড টোন সেটি রাখতে পারো। স্ক্রিন লকিং সাউন্ড, যখন স্ক্রিনটি তোমরা সুইচ টিপে বাটন টিপে লক করবে তখন একটা সাউন্ড আসবে, সেই সাউন্ড করতে চাইলে করতে পারবে। চার্জিং সাউন্ড, যখন চার্জিং লাগাবে তখন চার্জিংয়ের জন্য সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন হবে। টাচ সাউন্ড, এখানে যদি টাচ করার সময় সাউন্ড তোমরা এনেবল করতে চাও এনেবল করে দেবে, নাহলে অফ করে দেবে। আমার অফ করা আছে, অফ করা থাকবে। স্ক্রিন ক্যাপচার টোন, এখানে বলছে যখন এইটা আছে তোমার স্ক্রিনে যেটি আছে এটা তুমি যদি ক্যাপচার করতে চাও তো ক্যাপচার করলে একটি সাউন্ড হবে, টোন আসবে। তোমরা যদি অন করে রাখতে চাও অন করবে অবশ্যই, ঠিক আছে। তো এইভাবেই এতগুলি কাজ তুমি এই সাউন্ড অপশানে গিয়ে, সরি সেটিং অপশানে গিয়ে সাউন্ড সিস্টেমের ভিতর গিয়ে তোমরা এই কাজগুলি করতে পারবে। তো এইভাবেই ringtone ভলিউম এ দেখো এখানে বাড়ানো আছে আমার, এইভাবে তুমি বাড়িয়ে রাখতে পারবে, মিডিয়া ভলিউম বাড়িয়ে রাখতে পারবে। এইভাবে খুবই সহজে এই কাজগুলি তুমি করতে পারবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে।